নির্বাচনই চাই না, 5 বছর ডক্টর ইউনূস থাকুক, ডক্টর ইউনূস দেশ চালাক।
নির্বাচন আমরা কেউ চাই না, দুই একটা রাজনৈতিক দল চাইতে পারে। এদেশে যদি 20 কোটি মানুষ থাকে, 18 কোটি মানুষ চাবে যে নির্বাচন চাই না।
ডাক্তার ইউনূস আমাদের বাংলাদেশের জন্য একটা গর্ব। তিনি, আমি চাই ওনাকে আরো 5 নয়, আরো উনি যতদিন হয় আমি তাকে তাও কমপক্ষে 10 বছর চাই আমি। কিন্তু আমি বহুত নির্বাচনে যে দেশে কোন নির্বাচন এই দেশে কোনো উন্নয়ন হয় না, শুধু লুটতরাজ ছাড়া কিছু দেখিনি।
আপনি কেমন আছেন? অনেক ভালো, অনেক ভালো। দেশের জন্য যে কাজগুলো করতে আছে, আরে যদি 5 বছর যদি থাকে, তাহলে এই সোনার বাংলা হবে এই দেশ।
বিএনপি, মানে বিএনপি এখন থেকে চাঁদাবাজি করছে।
14 গোষ্ঠী বিএনপি, কিন্তু ইউনূস হওয়ার পরে আমি বিএনপি ছেড়ে দিচ্ছি।
একজন বাংলাদেশের ইতিহাসে সেরা রাষ্ট্রনায়ক, এর মতো কেউ ছিল না এবং আর পাবে কিনা তারও সন্দেহ আছে। কারণ ওনার পাবার কিছু নাই, শুধু দেওয়ার।
ডক্টর ইউনূস আরো 5 বছর ক্ষমতা থাক, বিএনপিও দরকার নাই, আওয়ামী লীগ সরকারও দরকার নাই, দুই নেত্রী এক নেত্রীরও দরকার নাই।
চোর না, ওই বেড়ারে তো বয়সে ছাত্র জনতা। বিএনপি মনে করছে খালি বহর পরে নির্বাচন, ওরা ক্ষমতাটা লইয়া লইব, আর এগুলি ওরা সব খাইব। অন্তত জনগণ চায় না।